এক হচ্ছে বাংলাদেশে একটা ফেসিস্ট সরকারের শাসনামল চলছিল, আর তাদের একটা একচ্ছত্র কর্তৃত্ব হলগুলোতে ছিল, যার কারণে দীর্ঘদিন হলের অনেক সংস্কার হয় নাই। তারা তো তাদের সর্বোচ্চ চেষ্টাটা অবশ্যই করবে, বাকি দেখা যাক যে সমস্ত অনেক সীমাবদ্ধতা বা লিমিটেশনসও থাকতে পারে। তারা যদি তাদের জায়গা থেকে সর্বোচ্চটা চেষ্টা করে তখন আমরা বলবো যে তারা কাজ করছে। যারা জয়ী হয়েছে আসলে ডাকসু নির্বাচনের আগেও তারা ক্যাম্পাসে তাদের কাজ দেখাইছে। অনেক অধিকাংশ প্রার্থী এরকম যারা আগে থেকে ক্যাম্পাসে অ্যাক্টিভ ছিল এবং তারা কাজ করতে পারবে, এই জন্যই তো একটা দায়িত্ব নিয়ে তারা সামনে আসার চেষ্টা করছে। এখন দেখা যাচ্ছে যে সামনের অংশগুলো সময়টা তারা কিভাবে কাজ করে এটা তো নির্ভর করবে। আমি তো আর ভবিষ্যৎবাণী করতে পারবো না যে তারা পূরণ করতে পারবে কিনা। তারা সর্বোচ্চ চেষ্টা করবে, এটা আমরা আশা করি। আসলে বর্তমানে যদি আপনি পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিটা দেখেন, এখানে যে ধরনের একটা উত্থান এবং একটা ট্রান্সপারেন্সি আর যে জেনারেশন গ্রো করছে, যেটাকে আমরা জেনজি বলি, হ্যাঁ, ওই জেনারেশনের অনেক সম্ভাবনা আছে। আর এই জেনারেশনের মানুষকে মানে একদিক দিয়ে একটা হচ্ছে তাদের জন্য এমন নেতা দরকার যে নেতা তাদেরকে ভালোভাবে গাইড করতে পারবে। আর হচ্ছে এই যে জেনারেশনের সাথে যদি কেউ এরকমভাবে মানে অস্বচ্ছতা দেখায় তাহলে সে টিকতে পারবে না। তার মানে আমরা অবশ্যই এটা আশা করতে পারি যে সামনের ভবিষ্যৎ যদি কেউ ভালো করতে চায় অবশ্যই এই আমাদের এই জেনারেশনকে গুরুত্ব দিতে হবে এবং স্বচ্ছতা আর হচ্ছে গণতন্ত্রের অধিকার এগুলো আদায়ের জন্য সবাইকে কাজ করতে হবে। আসলে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ এক হচ্ছে বাংলাদেশে একটা ফেসিস্ট সরকারের শাসনামল চলছিল, আর তাদের একটা একচ্ছত্র কর্তৃত্ব হলগুলোতে ছিল, যার কারণে দীর্ঘদিন হলের অনেক সংস্কার হয় নাই। ওই সময় যারা ক্ষমতাসীন ছিল তারা হলগুলোকে তাদের মতোই অনেকটা ব্যবহার করছে, একটা জবাবদিহিতার আওতায় তারা ছিল না, যার কারণে আমাদের হলগুলোর অবস্থা মোটামুটি ভালোই অবস্থা নাজেহাল যেটাকে বলে আর কি। তো সামনের দিনে দেখা গেছে দীর্ঘদিন সরকার এবং ডাকসু না থাকার কারণে হলের যে একটা যে সাইটগুলো ভঙ্গুর হয়ে আছে এগুলো সংস্কারের জন্য যারা প্রতিনিধি নির্বাচিত হয়েছে তারা, আমি মনে করি তাদের অনেক এফোর্ট দেওয়া লাগবে। কিন্তু যদি তারা এফোর্ট দিয়ে প্রত্যেকটা হলকে তাদের মানে যে আসার জায়গা এবং প্রত্যেকটা হল যে ছাত্রদের জন্য পরিবেশ বান্ধব করা, ছাত্র বান্ধব করা, এজন্য যদি তারা চেষ্টা করে এবং এর মাধ্যমে ভবিষ্যতে যে কাজগুলো হবে এটা স্টুডেন্টদের জন্য সর্বদিক দিয়ে উপকারী বলে আমার মনে হবে। আর হলগুলোতে কী ধরনের সংস্কার দরকার? সর্বপ্রথম হলগুলোতে হলের যে সাইটগুলো আছে, বিশেষত হলের মধ্যে আমি যা থাকি, আমার থাকার জায়গা, আমার ওয়াশরুম সহ সব জায়গায় একটা পরিচ্ছন্নতা আনা দরকার। আর হচ্ছে খাবারের জায়গার মধ্যে পরিচ্ছন্নতা আনা দরকার, আর খাবারের মানটা উন্নত করা দরকার এবং খাবারের মধ্যে যেন খাবারটা পরিষ্কার হয়, ফ্রেশ হয়, সতেজ হয়। আর খাবারটা এরকমভাবে আপনারা এটা জানেন যে মূল্যের সাথে খাবারের মান এর একটা কম্বিনেশনও করা দরকার, কারণ এখানে যদি ভালো খাবার দিতে গিয়ে খাবারের দাম আবার বাড়ায় দেওয়া হয়, এটা অনেকের জন্য বেয়ার করা কঠিন হয়ে যাবে। এই জন্য খাবারের মানকে ঠিক মান ভালো করতে হবে, তবে মূল্য যতটুকু সম্ভব কম রাখতে হবে যেন প্রত্যেক ছাত্র এফোর্ড করতে পারে। যেহেতু একটা গণতান্ত্রিক পরিবেশ, এখানে অনেকে অভিযোগ করতে পারে। আসল হচ্ছে আপনি যখন একটা অভিযোগ করবেন, অভিযোগের পরে আপনার মানে ডাটা কি আছে বা কি ইনফরমেশনের ভিত্তিতে আপনি অভিযোগ করছেন, যদি তারা এরকম কোনো নির্দিষ্ট তথ্য উপাত্ত উপস্থাপন করতে না পারে তাহলে তো অভিযোগের ভিত্তি নাই আর কি। আমি সন্তুষ্ট প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে, যে ছাত্রদের যে ম্যান্ডেট দাবি, ছাত্রদের রায় যেটা ফলাফল আসছে এটাই বাস্তব এবং এটাই সবাই মেনে নিলেই সামনের দিনটা আমাদের জন্য আরও আনন্দদায়ক হবে। এখানে একটা বিষয় হচ্ছে কি, ডাকসু যেহেতু নিয়মিত হওয়া দরকার এবং ডাকসু নিয়মিত হচ্ছে না, এই জন্য দেখা গেছে যে এবারেই শেষ কিনা, সামনে আবার কবে পাবে এরকম একটা অবস্থা রয়ে গেছে। সামনে যদি দেখা যায় যে নিয়মিত যে ডাকসুটা হয় বা এরকম একটা অবস্থা আমরা নিয়ে যেতে পারি, প্রতি বছর ডাকসু হচ্ছে, তাহলে প্রত্যেকটা স্টুডেন্টের ক্যাম্পাসে ইতিবাচকভাবে নিজেকে পরিচিত করবে এবং শিক্ষার্থী বান্ধব কাজ করবে, যেন পরবর্তী শিক্ষার্থীরা তাদেরকে তাদের প্রতিনিধি মনে করতে পারে।